আসসালামু আলাইকুম এসএসসি ছাব্বিশের শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি মোহাম্মদ সাব্বির হোসেন শিশির, Chem-E-Station তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এমন কিছু জিনিস নিয়ে কথা বলবো যেটা হচ্ছে সাজেশন, এবং এই সাজেশনটা যদি তুমি ফলো করো জাস্ট পাঁচ থেকে সাতটা মিনিট সময় দিয়ে, আশা করি কেমিস্ট্রিতে কি কি পড়তে হবে সেটা তুমি এক নজরে দেখে ফেলতে পারবা। এবং এই তিনটা মাস সময় দিয়ে যদি তুমি এই কয়টা জিনিস ভালো মতো প্রিপারেশন নাও, তাহলে আশা করা যায় তুমি কেমিস্ট্রিতে হান্ড্রেড পার্সেন্ট নাম্বার তুলে আনতে পারবা। এখন বলতে পারো যে ভাই হান্ড্রেড পার্সেন্ট নাম্বার কি পসিবল? হ্যাঁ, এক্স্যাক্টলি পসিবল, মানে এই রিসেন্ট সময়ে এসে, কারণ আমি নিজেও নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক পাইছিলাম, আমি দেখছি অনেকে হান্ড্রেড পার্সেন্ট মার্ক পাইতে, ঠিক আছে? সো চলো আমরা কথা না বাড়িয়ে সাজেশনে চলে যাব। আমরা চ্যাপ্টার ভিত্তিক সাজেশন দিব যে এখান থেকে কি কি করা যেতে পারে, কি কি আসতে পারে, এবং আমি যা লিখেছি এর বাইরে কোনো কিছু আসবে না। সো জাস্ট দেখো, এর ভেতরেই তোমার পুরো কেমিস্ট্রি বইয়ের জিনিস আছে। এই কয়টা পড়ে গেলেই সিকিউ বলো এমসিকিউ বলো পুরোপুরি তোমার কাছে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবে এবং তুমি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করে আসতে পারবা। ওকে, সো চলো প্রথমে আমরা চ্যাপ্টার থ্রি থেকে শুরু করি। এই চ্যাপ্টার থেকে পড়বা ভাইয়া রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেলের পার্থক্য, কোনটায় কি হয়েছিল কি হয়নি, কোথায় বোর বর্ণালী ব্যাখ্যা করতে পেরেছে, রাদারফোর্ড পারেনি, ঠিক আছে? সীমাবদ্ধতাগুলো দেখবা, বোরের সীমাবদ্ধতা কি কি, রাদারফোর্ডের সীমাবদ্ধতা কি কি। M V R equal to N H by two pi, এই ফর্মুলা দিয়ে রিসেন্ট টাইমে ম্যাথ আসে, ঠিক আছে? সো জাস্ট তোমাকে কৌণিক ভরবেগ বের করতে দিতে পারে, ঠিক আছে? কে এল এম এন একটা ডায়াগ্রাম দেওয়া থাকবে, সেখান থেকে এন এর ভ্যালুটা বের করে জাস্ট পুট করে দিলেই হয়ে যাবে। ওকে, আর E equal del E equal H mu বা এইচ সি বাই ল্যামডা, এই ফর্মুলারও ম্যাথ ইদানিং আসা শুরু করেছে, যেটা আমাদের আগের সময়গুলোতে আসতো না। সো চ্যাপ্টার থ্রি এই তিনটা টপিক পড়লে তোমার হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। সো দেখো ভাই, মানে তুমি আসলে র্যান্ডম না পড়ে এই তিনটা টপিক গুছায় পড়ে ফেলো। ওকে, আর চাইলে আমি ক্লাসও দিতে পারি, যদি লাগে সেটা নিচে কমেন্ট করতে হবে তোমাদেরকে। ওকে, চ্যাপ্টার ফোর যেটা সব থেকে ইম্পর্টেন্ট টপিকগুলোর মধ্যে একটা এবং সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোর মধ্যে একটা, এবং এখান থেকে ভাই দুই সেট কোয়েশ্চেন হবেই হবে hundred percent. Chapter three four five মিলায়ে এই তিন জায়গা থেকে মিনিমাম তিন সেট কোয়েশ্চেন হবে অথবা চার সেটও হতে পারে, বুঝতে পারছো? ওকে, সো এখান থেকে ইলেকট্রন বিন্যাস, এখন ভাই তোমাকে নর্মাল একটা জিনিস দিয়ে বলবে না ইলেকট্রন বিন্যাস করো, লাইক সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস বলবে না, তোমাকে এই যে ক্রোমিয়াম, বা কপার, যেখানে একটু ব্যতিক্রম টাইপের ইলেকট্রন বিন্যাস হয়, লাইক থ্রি ডিতে কি হয়, ফোর হলে ফাইভ করে দিব, তাই না? থ্রি ডিতে নাইন হলে টেন করে দিব, এই টাইপের ইলেকট্রন বিন্যাসগুলো তোমার কাছে চাইতে পারে। এবং ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়, এটা দিবেই দিবে, দিবেই দিবে, এই দুইটার মধ্যে একটা দিবে। আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তির ক্রম, আকারের ক্রম, ভাই এই তিনটার মধ্যে একটা দিবে দিবে দিবে, হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখো, দিবেই দিবে, কোনো মিস নাই। হ্যাঁ, এবং ভাগ্য ভালো থাকলে নাইট্রোজেন, অক্সিজেন অথবা ফসফরাস, সালফার, এই ব্যতিক্রমটা তোমার দিয়ে দিতে পারে, অথবা beryllium, boron, carbon, nitrogen, oxygen, phosphorus, fluorine, ঠিক আছে? এই কয়টার মধ্যে আয়নীকরণ শক্তির ক্রম দিতে পারে। ইলেকট্রন আসক্তি এইটা দেওয়ার চান্স সব থেকে বেশি, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এটা, আর আকার বা ধাতব ধর্ম এটা যে কোনোটারই দিতে পারে। বুঝাতে পারছি আমি? সো এখান থেকে এর বাইরে দেওয়ার চান্স নাই, নাই মানে কম বলবো না, নাই, এর বাইরে কিছুই দিবে না। এবার চলো চ্যাপ্টার ফাইভে দেখি তো। ভাই বোর্ড এক্সামে মার্ক তোলা খুবই সহজ, এই সিলেক্টিভ টপিক পড়ে গেলেই তুমি দেখবা মানে জিপিএ ফাইভ তো ইজিলি পেয়ে যাচ্ছ, আর এগুলোর উপরে যদি তুমি বস হয়ে যাইতে পারো ভাই একশোতে একশোই পাবা তুমি, ঠিক আছে? আচ্ছা, তো সমযোজী যৌগ জানা কথা, সমযোজী যৌগ কি কি দিবে সেটাও আমি লিখে দিয়েছি, হয় মিথেন, না হয় কার্বন ডাইঅক্সাইড, না হয় sulphur dioxide, P C L three, P C L five, N C L three. এখান থেকে একটা প্রশ্ন হতে পারে, এনসিএল থ্রি মানে পিসিএল থ্রি, পিসিএল ফাইভ উভয় গঠিত হলেও শুধুমাত্র এনসিএল থ্রি কেন গঠিত হয়, মানে এনসিএল ফাইভটা কেন গঠিত হয় না, এটা দিতে পারে। খুবই হট কোয়েশ্চেন, ঠিক আছে? পানির গঠন ব্যাখ্যা করতে দিতে পারে, অ্যামোনিয়া দিতে পারে, ওকে? মাঝে মধ্যে এন টু ও ফোর এই জিনিসটা দেয়, আবার দেয় না, এগুলো স্কুলের টেস্ট পরীক্ষাতে জেনারেলি বেশি দেয়। আয়নিক যৌগ, হ্যাঁ, sodium chloride, magnesium chloride, aluminium chloride, এই টাইপের গুলোই ম্যাক্সিমাম ক্ষেত্রে দিবে, বা ম্যাগনেসিয়াম অক্সাইডও দেয় অনেক সময়, ম্যাগনেসিয়াম অক্সাইড বা সোডিয়াম অক্সাইড দেয় অনেক সময়, এর বাইরে কিছু দিবে না। পানিতে দ্রবণীয়তা, এই যে আয়নিক যৌগগুলোর পানিতে দ্রবণীয়তা, জাস্ট কি একটা plus ion minus ion, plus আয়নকে পানির নেগেটিভ আয়ন ধরবে, ওদিকে নেগেটিভ আয়নকে পানির এইচ প্লাস আয়ন ঘিরে ধরবে, দ্রবণীয়তা শেষ। তো এই এই তিনটা টপিক ভাই, তার মানে এই কয়টা টপিক পড়লে তুমি প্রায় তিন সেট বা চার সেট হুবহু কমন পেয়ে যাচ্ছ। তিন বা চার সেট বলতে আমি তিনটা বা চারটা সিকিউ বলছি। হয়ে গেলে ভাই এই কয়টা টপিক, স্থূল সংকেত, আণবিক সংকেত, শতকরা সংযুক্তি, লিমিটিং বিক্রিয়ক। অনেকের এটা অনেক ভীতির কারণ লিমিটিং বিক্রিয়ক। সো এটা যদি কেউ নাও পারো, তুমি যদি এই তিনটা ইজি জিনিস আছে এই কয়টা দেখে গেলেই তুমি পেয়ে যাবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট দিবেই। স্থূল সংকেত, আণবিক সংকেত দিবে, শতকরা সংযুতি বলে দিয়ে স্থূল সংকেত চাইবে, অথবা আণবিক সংকেত বলে দিয়ে শতকরা সংযুতি চাইবে, মানে হয় এটা থেকে এই দুইটা অথবা এই দুইটা থেকে এটা চাইবে, বুঝতে পারছো?
এখানে জারণ বিজারণ দিবেই, বইয়ে যে কয়টা জারণ বিজারণ বিক্রিয়া আছে সে কয়টা দেখলেই হবে, বা তোমাদের ক্লাস লাগলে তোমরা নিচে কমেন্ট করে জানাইতে পারো। ওকে, আর ভিডিও অবশ্যই শেয়ার করে দিবা। পানি যোজন বা আর্দ্র বিশ্লেষণ, ঠিক আছে, ওই যে বিক্রিয়া দিবে লাইক কপার সালফেট, ঠিক আছে, সিইউএসও ফোর প্লাস পাঁচ অণু পানি, এটা কি হচ্ছে কপার সালফেটের সাথে কপার সালফেট, এই পাঁচ অণু পানি ওর মতোই থেকে যাচ্ছে, তাই না? বাট তুমি যখন সিলিকন টেট্রাক্লোরাইড দিচ্ছ, সাথে কিনা পানি দিচ্ছ চার অণু, ঠিক আছে, এটা কি হবে S I O H four plus H C L, তাই না? এই দুইটা বিক্রিয়ার মধ্যে পার্থক্য লিখতে দিবে যে এটা কোনটা পানি যোজন আর কোনটা আর্দ্র বিশ্লেষণ, ঠিক আছে, এরকম একটা কোয়েশ্চেন দিবেই দিবে এখান থেকে, ঠিক আছে। অথবা কিছু বিক্রিয়া দিয়ে বলবে সংযোজন, সংশ্লেষণ, অধঃক্ষেপণ, প্রতিস্থাপন ব্যাখ্যা করতে, ঠিক আছে। আর ইয়া তো দিতেই পারে, প্রশমন বিক্রিয়া তো দিতেই পারে। সো চ্যাপ্টার সেভেন থেকে ইম্পর্টেন্ট হচ্ছে জারণ বিজারণের বিক্রিয়াটা এবং পানি যোজন, আর্দ্র বিশ্লেষণ, এই দুইটা এখান থেকে বেশি ইম্পর্টেন্ট ফর সিকিউ। এবং লাস্ট সব থেকে বড় চ্যাপ্টার বা ভয়ের চ্যাপ্টার বা ভীতির চ্যাপ্টার যেটাকে আমি বলি, বাট এখান থেকে এই দুইটা টাইপের বাইরে খুব কম প্রশ্ন আসে ভাই, ঠিক আছে। আমি বলে দেই, এই দুইটা জিনিস পড়লেই তোমার এই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইনের শনাক্তকরণ কি কি পড়বো ভাই? Bromine test, bromine test plus Baeyer test, এই দুইটা পড়লেই কাজ খতম, ঠিক আছে। আবার সো এটা তো হয়ে গেল, এখান থেকে এক সেট কোয়েশ্চেন দিবেই দিবে হান্ড্রেড পার্সেন্ট। কি করবে জানো, ওই যে এভাবে বলে দিবে C N H two N plus two, ঠিক আছে, বলবে এন ইকুয়াল টু টু, এভাবে বলে দিবে। ওকে, আচ্ছা, আর আরেকটা ক্রম চাই, মানে এক যৌগ থেকে আরেক যৌগে কনভার্ট করতে বলতে চাই, তো এটা দেখো অ্যালকিন থেকে অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকোহল, অ্যালকোহল থেকে অ্যালডিহাইড, অ্যালডিহাইড থেকে অ্যাসিড। হ্যাঁ, এখন রিভার্স প্রসিডিউরে আসা যায়, এটা এখান থেকে এটা আমার একটা দশ মিনিটের one shot just reaction video আছে, এটা দেখলে তুমি পেয়ে যাবা। বা সরাসরি মনে করো অ্যালকোহল থেকে অ্যালকিন পাওয়া যেতে পারে, ঠিক আছে, বা অ্যালকাইল হ্যালাইড থেকে সরাসরি অ্যালকিন পাওয়া যেতে পারে। এই কনভার্সনগুলো যদি তুমি জানো কাম খালাস। তাহলে ভাই জাস্ট এতটুকু, জাস্ট এতটুকু জিনিস যদি তুমি দেখে যাইতে পারো তাহলে তোমার ক্লিয়ার। মানে কেমিস্ট্রিতে তুমি বস হয়ে যদি যাও শুধুমাত্র এই কয়টা টপিকের উপরে, তাহলে আশা করা যায় যে তুমি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক খুব ইজিলি পেয়ে যাইতে পারো। একদম মানে কি বলবো, এটুকু আমি গ্যারান্টি দিতে পারছি যে এই কয়টা জিনিস যদি তুমি ক্লিয়ার কনসেপ্ট নিয়ে যাইতে পারো হান্ড্রেড পার্সেন্ট তুমি ভালো মার্কস পাবা। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।